হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কেনাকাটার পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। গরমের জন্য তুলতুলে নরম কাপড়ের এই গঙ্গা লোনগুলোর চাহিদা কিন্তু সবসময় শীর্ষে থাকে, বিশেষ করে সামারের জন্য। আর সামার ছাড়া কিন্তু গঙ্গার লোনটা আসে না, এটা একটু এটা খেয়াল করবে। আর আজকে যে ডিজাইনটা আসছে দেখতে পাচ্ছেন, এখানে ছয় কালার সাত কালার একটা নতুন সেট আসছে, আর যেটা হচ্ছে একদম লাইট চার্টের মধ্যে। প্রত্যেকটা কাপড় আর ডিজাইন যেটাই আপনি বলেন একদম প্রিমিয়াম গ্রেডের হবে। বিশেষ করে গঙ্গা লোনটা এখনও যারা ইউজ করেননি আপনারা ট্রাই করতে পারেন, কারণ এটার ম্যাটেরিয়ালটা কিন্তু অনেক বেশি সফট, একেবারে তুলতুলে নরম কাপড়ের হবে। খুবই চমৎকার ডিজাইনগুলো, যেটার প্রাইসটা আমরা রাখতেছি আগের দামই মাত্র বারোশো আশি টাকা নিতে পারবেন। প্রত্যেকটা কালার কিন্তু চোখে লাগার মতো, পছন্দ হবে। লন আপনারা অনেক নিচ্ছেন, ইউজ করতেছেন, বাট এখন যারা গঙ্গা লনটা ইউজ করেননি আমি বলবো এটা ট্রাই করতে, খুব সুন্দর। তো দেখাতে দেখাতে একটু বলে দিই অর্ডার প্রসেসটা, কীভাবে অর্ডার করবেন, শোরুম কোথায় ডিটেলে বলে দেবো। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। এটা আমাদের অনলাইনে পারচেস নাম্বার। দেশ প্রবাস থেকে যারাই অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন ইমো বা হোয়াটসঅ্যাপে, এবং যারা শপে এসে নিতে চান ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, সে মোতাবেক চলে আসতে পারেন। কাপড় মানে গঙ্গা লোনটা হচ্ছে ফ্যাব্রিকের জন্য জুড়ি মেলা ভার। ও এখানে আরেকটা কালার ছিল, তো আমি দেখিয়ে দিচ্ছি কালারগুলো। প্রতিটা কালার আপনার পছন্দ হবে। বিশেষ করে আরামের জন্য গঙ্গার কিন্তু মানে জুড়ি নেই বলা যায়, এত সুন্দর কাপড়। আর গঙ্গার স্পেসিফিক যেটা হচ্ছে এই গঙ্গা ইন্সপায়ার্ড এই লোনগুলো, যেটা কিন্তু গলার কোনো স্পেসিফিক ডিজাইন থাকে না, বলতে গেলে আপনি এখান থেকে গলার ডিজাইনটা করে নিতে পারবেন। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে কাপড়গুলো, কালারগুলো একদম প্রিমিয়াম এ গ্রেডের হবে ইনশাআল্লাহ। তো এগুলো নিতে পারেন, বারোশো আশি টাকা, খুব এ ক্লাসের লন হবে। আর এটার প্যান্টের কাপড় আমি সব কিছু ডিটেলে বলে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড় থাকবে প্রিন্টেডের উপরে, কেমন খুব সুন্দর। আমি বাকি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই চমৎকার। এবং গঙ্গা লোনটা কিন্তু গরম ছাড়া কিন্তু ডিজাইনগুলো আসে না, একদম আপডেট। এটা প্যান্টের কাপড়, কাপড়ের কমতি নেই। আর প্যান্টের কাপড়টা কিন্তু লাইক একটু স্ট্রাইপের মতো ডিজাইন হবে। আজকে অনেকগুলো কালার যেহেতু আছে, ভিডিওটা একটু লেন্দি হতে পারে, একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর পছন্দের কালারটা ঝটপট স্ক্রিনশটে অর্ডার কনফার্ম করে ফেলুন। খুব চমৎকার দোপাট্টাগুলো দেখুন, প্রচলিত যে দোপাট্টাগুলো হয় এর চাইতে গঙ্গার লোনগুলো কিন্তু অনেক বেশি বড় হবে। গঙ্গার লোনের এই দোপাট্টাগুলো বিশাল সাইজের, অনেক বিশাল সাইজের, খুবই চমৎকার। আপনি এত বড় সাইজের লন দোপাট্টা কিন্তু অন্য কোনো ফ্যাব্রিকে আসে না, কেমন। এটা অনিয়ন কালার, আমি কালারগুলো মেনশন করে দিচ্ছি। অনেক সময় দেখা গেছে ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ মনে হয়, আপনি একটু কালারগুলো অ্যাডজাস্ট করে নেবেন। প্রত্যেকটি কালার সুন্দর, একদম লাইট চার্টের সামারের স্পেশাল ভেরিয়েন্ট। দেখেন প্রিন্টগুলো যত কাছ থেকে দেখবেন তত ভালো লাগবে, একদম ছবির মতো সুন্দর। প্যান্টের স্ট্রাইপের মধ্যে আসছে, একদম স্বচ্ছ, কেমন। আর কাপড় কোয়ালিটি একশো একশো থাকবে।
খুবই চমৎকার এই লনগুলো, যারা এখনও নেননি ট্রাই করতে পারেন। বিশেষভাবে দোপাট্টার কথা বলবো যে এত প্রিমিয়াম গ্রেডের দোপাট্টা, এগুলো অনেক হালকা, একদমই সফট, মানে আরামের জন্য এটা বেস্ট কালেকশন, ট্রাই করতে পারেন। খুবই কোয়ালিটিফুল হবে ইনশাল্লাহ। ফ্যাব্রিকের কোনো কমতি নেই, প্রচুর কাপড় থাকবে, সামনে পিছনে সেম প্রিন্ট পেয়ে যাবেন। আর প্রতিটা কালার যদি খেয়াল করে দেখেন, কালারগুলো কিন্তু অস্থির সুন্দর। ফার্স্টের কালারটা কি অনিয়ন টাইপসের ছিল, সেকেন্ডটা একদম লাইট কুসুম ইয়েলো, এখন হচ্ছে লাইট স্কাই, ফ্রোজেন স্কাই টাইপের কালার। প্রত্যেকটা কালার দেখেন কত মার্জিত, মানে আপনার মার্জিত লোনগুলো হচ্ছে এগুলো। প্যান্টটা স্ট্রাইপের মধ্যে থাকবে, খুবই চমৎকার, পছন্দসই। অনলি বারোশো আশি টাকা, খুবই চমৎকার দোপাট্টাগুলো। একটা দোপাট্টার সাইজ দেখাও তো সোজাসুজিভাবে, অনেক বড় সাইজের দোপাট্টা দেখেন। যারা একটু প্রিমিয়াম সাইজ দোপাট্টা চান, এক্সট্রা লার্জ সাইজের দোপাট্টা চান, আপনাদের জন্য এই গঙ্গা ডিজাইনগুলো জাস্ট নেওয়ার সাথে সাথে আপনি এটার কতটুক আরাম ইনশাল্লাহ আপনি এটা বুঝতে পারবেন আশা করি। খুব চমৎকার আর একটি কালার, মানে প্রতিটা কালার কিন্তু দেখার মতো, গরমের জন্য অনেক বেশি কার্যকরী। এবং আপনি চাইলে এগুলো সুন্নতি জামাও বানাতে পারবেন, যেহেতু গলা ছাড়া ডিজাইন, আপনি যেভাবে চান সুন্নতি জামা মেক করতে পারবেন। কালারটা কিন্তু ভায়োলেটের মধ্যে, ল্যাভেন্ডারের মধ্যে আসছে। আচ্ছা, প্যান্টের স্ট্রাইপটা দেখেন একদম এ গ্রেডের। অনেক ক্ষেত্রে দেখা যায় যারা সলিড কালার প্যান্ট পছন্দ করেন, আপনি এটার সাথে সলিড কালার ম্যাচ করলে এই প্যান্টের কাপড় দিয়ে একটা জামা হয়ে যাবে, খুবই কোয়ালিটিফুল হবে ইনশাল্লাহ। অনলি বারোশো আশি টাকা গঙ্গার লোনগুলো। সামারের জন্য এই রিলেটেড প্রচুর কালেকশন আমাদের আসতেছে, পর্যায়ক্রমে ডিজাইনগুলো আসবে, আসতেছে এবং আসা মাত্র ভিডিওতে আমরা চলে আসতেছি। তাই আমাদের চ্যানেলটা যারা রেগুলার দেখতেছেন বা এখনও সাবস্ক্রাইব করেননি, খুব দ্রুত সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিলে নতুনত্ব ভিডিও নোটিফিকেশনগুলো পেয়ে যাবে। অত্যন্ত চমৎকার প্রতিটি ডিজাইন দেখার মতো। প্রিন্টগুলো দেখবেন একদম স্বচ্ছ, পছন্দসই। আচ্ছা, এটা প্যান্টের কাপড়টা দেখাও তো। দেখেন, এটা গ্রাফ টাইপের একটা ডিজাইন থাকে প্যান্টের কাপড়গুলো, যেহেতু একটু মার্জিতভাবে আসে ডিজাইনগুলো, লাইক এই ধরনের একটা প্যাটার্ন থাকবে, এটাই স্বাভাবিক। যেহেতু ভালো লাগে যাতে ড্রেসটা, অতটা রং চটা না, কালার যেটা যেরকমই দেখতেছেন বাস্তবে এগুলো আরও বেশি সুন্দর হবে, এতটুকু আশ্বস্ত করতে পারে ইনশাল্লাহ।
খুবই চমৎকার লোনগুলো, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন প্রত্যেকটা কালার অসম্ভব লেভেলের সুন্দর। প্রাইস দিয়েছি মাত্র বারোশো আশি টাকা, যত পিস খুশি নিতে পারেন। প্যান্টের কাপড় গ্রাফ টাইপের প্রিন্ট থাকবে, খুবই চমৎকার প্রতিটা প্রিন্টের ডিজাইন। আর যারা পাইকারি আমাদের থেকে রেগুলার নিচ্ছেন, আপনারা এই ডিজাইনগুলো, এটা ছয় পিসের বান্ডেল হয়, ছয় কালারের। তো পাইকারি হলে আপনার সেট সহ নিতে হবে। দামটা জেনে নেবেন অর্ডার নাম্বারগুলো থেকে। খুবই সুন্দর দোপাট্টা কিন্তু দেখার মতো, এগুলো মিস করা যাবে না, দেখার মতো সুন্দর। দেখেন খুব চমৎকার ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন দাও। আচ্ছা, বলতে বলতে আমরা ভিডিও শেষ দিকে চলে আসি। তো যারা একটু প্রিমিয়াম গ্রেডের লনের ড্রেস চাচ্ছিলেন, গঙ্গা প্রিমিয়াম লনগুলো ট্রাই করতে পারেন। খুচরা মূল্য এগুলো ষোলোশো আঠারোশো বিক্রি হয়, তো বারোশো আশি টাকা নিতে পারবেন। পাইকারি দামে যদি নিতে চান, এটা সেট সহ নেবেন। দামটা কত পাইকারি জেনে নেবেন আমাদের অর্ডার নাম্বার থেকে। সুন্দর, প্রত্যেকটা কালার ভালো লাগছে। একটু আর্লি নক দিয়ে দিবেন, যেহেতু সামারের ডিজাইন প্রচুর আসে, শেষ হয়ে যায়। ডিজাইনের কমতি নেই, এত পরিমাণ ডিজাইন আসে, এই জন্য আমাদেরও ডিজাইন বাই ডিজাইন এগুলো আমাদের কালেকশন করতে হয়। সেক্ষেত্রে বেশি সময় ডিজাইনগুলো স্টে করে না, সর্বোচ্চ দুই থেকে তিন দিনে কিন্তু ডিজাইনগুলো শেষ হয়ে যাচ্ছে। একটু আর্লি নক দিবেন, অনুরোধ থাকলো। তো সকলকে ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য। ইনশাআল্লাহ আবার নতুন ডিজাইন নতুন কালেকশন নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।